কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার রামদি ইউনিয়ন ও গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নে কচুর ব্যাপক ফলন হয়েছে। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত কয়েক দশক ধরে এই কচু দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। এবছর প্রায় দুইশত সত্তর হেক্টর জমিতে পানি কচু ও নারিকেল কচু ব্যাপক পরিমাণে উৎপাদিত হওয়ায় কৃষকের মুখে হাসি ফুটে উঠেছে। এবার প্রতি বিঘা জমিতে চার হাজার আটশত কচু উৎপাদন হয়েছে। প্রতি বিঘা জমিতে তাদের কচু উৎপাদন করতে মোট খরচ হয় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, বিক্রি হয় আশি থেকে এক লক্ষ টাকা। তবে রপ্তানিমুখী হিসেবে কুলিয়ারচর উপজেলার চাহিদা মিটিয়ে লক্ষ লক্ষ টাকা কৃষকেরা আয় করেছে বলে সংবাদকর্মীদের নিশ্চিত করেছেন কৃষি অফিস। এ বিষয়ে রামদি ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ আলাল উদ্দিন বলেন,
আমাদের এই রামদি ইউনিয়নে বিশেষ করে কচু ব্যাপক পরিমাণ কৃষক ভাইয়েরা চাষ করেছে এবং ফলনও অনেক বেশি। তাছাড়াও বিভিন্ন ফসল, লাউ, কুমড়া, পেঁয়াজ, রসুন বলতে গেলে যাবতীয় তয় তরকারি আমাদের এই ইউনিয়নে প্রচুর পরিমাণ কৃষকরা ফলায়। চেয়ারম্যান হিসাবে অথবা আমি একজন মানুষের সুবিধার জন্য প্রত্যেকটা কৃষক ভাইদের সাথে আমি যোগাযোগ করি এবং যতটুকু পারি আমি পরামর্শ দিই যাতে কি ফসল আরও বেশি করে করা যায়। এবং আমাদের ইউনিয়নের প্রতিটি বাড়ি আঙ্গিনায় সব জায়গায় মহিলারা ও গাছ গাছরা তয় তরকারি লাগাচ্ছে এবং বিপুল পরিমাণ ফসল আমরা উৎপাদন করছি রামদি ইউনিয়নে।
আমরা এখানে কচু করি, কাড়ো খাওয়ান যায়, এটার লতা দিলে লতা খাওয়ান যায়। এরপরে কচুগুলা বিদেশও যা সাপ্লাই দেয়, দেশও তো সাপ্লাই দেয়। ওই কচু খুব স্বাদ।
এই কচুগুলি আপনার নেই যাত্রাবাড়ি, কারণ বাজার, শ্যামবাজার, নারায়ণগঞ্জ, এরপরে যাইতেছে গাজীপুর চৌরাস্তা, কামারপাড়া, মিরপুর, বিভিন্ন এলাকায় চলছে।
আচ্ছা,
তবে আমি বিক্রি করি হইলো যাত্রাবাড়ি আর হইলো কারণ বাজার। তো অন্য অন্য ব্যাপারী অন্য অন্য জায়গায় যাইতেছে, যার দিয়ে সুবিধা হইতেছে এনে বিক্রি করতেছে।
আপনার
তা আমাদের কাছ থেকে বিদেশেরা নিয়ে নিয়ে আসে, সাপ্লাই দেয়। অনেক লোকেই আমাদের কাছ থেকে মাল নিতেছে, নিয়ে আসে, বাইরে রাষ্ট্রে দিতেছে কালো কচুটা।
এখন আপনার এই যে এখানে আমাদের কিশোরগঞ্জের যে বিশেষ কিছু এলাকায় পঁয়ত্রিশ শতাংশ কানি, এই পঁয়ত্রিশ শতাংশ কানি যে আপনারা এই কচুগুলা কত করে কিনতেছেন, কৃষকদের কাছ থেকে, এই বিষয়টা একটু বলেন তো।
পঁয়ত্রিশ বিঘা আরে পঁয়ত্রিশ শতাংশ জমির কচু আমরা এক লাখ বিশ হাজার টাকা কিনতেছি, এক লক্ষ টাকা কিনতেছি, নব্বই হাজার টাকা কিনতেছি হলো কালোটা। আর সাদাটা মনে করেন ষাট পঁয়ষট্টি সত্তরে মিলে কিনতেছি। কালোটার ডিমান্ড একটু বেশি, কালোটা দাম বেশি, কালোটা খাইতে স্বাদ মিষ্টি। আর এটা হইলো সাদাটা হইলো নারকেল, এটাও ভালো, এটাও খারাপ না, এটার দাম একটু কম। এটা গৃহস্থ একটু পোষা লতি টতি বিক্রি করে, যার জন্য সাদা কচুটা এই কইরা পোষা আর কি। আর নাইতে কিন্তু কালো কচুটার দাম অনেক বেশি।